আজকে জামাত শিবির বিএনপি তাদের সাথে একতা প্রকাশ করেছে। যাদের সাথে একতা প্রকাশ করেছে তারা হলো আমাদের ঘরের সন্তান। সেই সন্তানদেরকে বলতে চাই, ওই রাজাকার আলবদর শিবিরের সাথে বিএনপির সাথে তোমরা ঘর করো না। প্রয়োজন বোধে তোমাদের পাশে আছি, থাকবো এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ চলবে। তোমাদের যে দাবি ছিল সেই দাবি ইতিমধ্যে আদায় করেছি। সেই আদায়ের মধ্য দিয়ে যারা আজকে এই অসহযোগ আন্দোলন দেয়, কারা দেয়? জামাত শিবির বিএনপি দেয়। এটা তোমাদের আন্দোলন না। আমি মনে করি তোমাদের দাবি পূরণ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর দরজা খোলা, সেই দরজা খোলার মধ্য দিয়ে তোমরা আলাপ আলোচনা করে তোমাদের বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রী দেখবে, প্রয়োজন বোধে আমরাও দেখব। ধন্যবাদ। আর জামাত শিবির বিএনপির বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। এতদিন ওই ফখরুল সম্পৃক্ত হয় নাই, গতকালকে রাত্রে বলেছে সম্পৃক্ত হয়েছে। সেই জামাত শিবির বিএনপির বিরুদ্ধে আমাদের হুলিয়া জারি। যা যা করা দরকার ইনশাল্লাহ তাই তাই করব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Direct action. Joy Bangla, Joy Bangabandhu.